তোমরা এক ঝলক দেখে নাও দেখতে কেমন হয়েছে। এই যে সবাই হচ্ছে এখানে এখন গল্প করছে। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। পি ফ্যামিলি ব্লগসে তোমাদের অনেক স্বাগত। তো আজকে হলো শুভ নববর্ষ, তো সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আর হচ্ছে বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা। তো এখন হচ্ছে সকালবেলা, যেহেতু আজকে নববর্ষের প্রথম দিন, তো আজকে পুজো দিয়ে আজকে আমার দিনটা শুরু করব। তো এখন আমি বসছি পুজো দিতে। তো আজকে অনেক বেলা হয়ে গেছে, এখন কটা বাজে বলো তো? 11:45। তো আজকে এখন রান্না বসালাম সবে, খেতে আজকে বেলায় মনে হচ্ছে অনেকটাই দেরি হয়ে যাবে। আর মিষ্টি আজকে বায়না করলো খুব ভাবে, আমি ভাবছিলাম আজকে একটু খাসির মাংস আনবো, যেহেতু বছরের প্রথম দিন। তো বললো যে না মা, আজকে ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাবো, তো সেটাই আমি বানাচ্ছি। এই দেখো চিকেন হচ্ছে ও ধুয়ে দিয়েছে, আজকে মশলা টশলা সব ও করে দিয়েছে, আমি কিচ্ছু করিনি। আর এদিকে ক্যাপসিকাম পেঁয়াজ টিয়াজগুলো ভেজে নিচ্ছি। আজকে কিন্তু আমি কাটাকাটি কিছু করিনি, সব ও আমাকে গুছিয়ে দিয়েছে। আমি যেহেতু পুজোর কাজটা করেছি, ও ওদিকে আমাকে সব গুছিয়ে দিয়েছে। তো এত বেলা এখন হচ্ছে আমি খেতে বসেছি। সকালের ব্রেকফাস্ট হচ্ছে দেখো পরোটা আর হচ্ছে আলুর দম। মিষ্টি ওদের খাওয়া হয়ে গেছে, হোটেলেরও খাওয়া হয়ে গেছে। ওরা খেয়ে আমাকে অনেকক্ষণ ধরে ডাকছে, তো আমি খাবার টাইম পাচ্ছিলাম না। ওদিকে চিলি চিকেনটা বসিয়ে এসেছি, আর রাইসটা করবো, তাহলেই হয়ে যাবে। চিলি চিকেনটাও প্রায় হয়ে গেছে। তো আমার স্পেশাল চিলি চিকেন কিন্তু রেডি, তোমরা এক ঝলক দেখে নাও দেখতে কেমন হয়েছে। এই যে ঠিক এরকম হয়েছে।
দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, জানি না খেতে কেমন হয়েছে। তোমাদেরকে তো আরেকটা কথা বলা হয়নি, এই যে সুন্দর নাইটিটা দেখছো, এই যে আমি পরে আছি, এটা হচ্ছে গিফট করেছে আমাকে হোদল। আর হোদলের ড্রেসটা দেখো, এই যে হোদলের ড্রেস, এটাকে গিফট করেছে বল
আর এই গেঞ্জিটা আমাকে গিফট করেছিল মিষ্টি, আমার ভাইজি। আর ওকেও কেমন লাগছে দেখো,
মিষ্টি আজকে। আর মিষ্টির লুকটা দেখো, এই যে মিষ্টির নতুন ড্রেস, এটা দিয়েছি হচ্ছে আমি। তো আমরা এবছর সবাই সবাইকে গিফট করেছি। আর আমার বরের ড্রেসটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, ও স্নানে গেছে। তো এখন বাজে হচ্ছে বেলা 3টে, আর এখন ওদল খেতে বসেছে। এই যে কেমন হয়েছে একটু বল।
খুব সুন্দর হয়েছে চিলি চিকেনটা,
এটা তো আমাকে মন রক্ষার জন্য বলছিস।
মন রাখার জন্য সত্যি করে খুব সুন্দর, মানে মুখে দিয়েছি এমনি উ হু আওয়াজটা এমনিই বেরিয়ে এসেছে, এত সুন্দর টেস্ট।
এই যে ও খেতে বসেছে, আর এই যে আমারটাও বেড়ে নিয়েছি, আর এদিকে ও খাচ্ছে। তো কি ভাবছো আমি এই বাড়িতে কি করে চলে আসলাম? আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করে হট করে ভাবলাম কি যে আজকে তো পয়লা বৈশাখ, একটু ঘুরু ঘুরু করে আসি কোথাও। তা কোথায় যাবো ভাবলাম এই বাড়ি থেকে ঘুরে যাই। আর এখানে সোনার দোকানেও আমাদের নেমন্তন্ন আছে, ওখানে যাবো হালখাতা করতে, ওই জন্য এই বাড়িতে আসলাম। আর আমাদের বাড়িঘরের অবস্থা এখন খুব শোচনীয়, দেখো চারিদিকটা খুব শোচনীয় অবস্থা, কারণ ঘরে হচ্ছে টাইলস লাগানো হচ্ছে, এই যে টাইলস লাগাচ্ছে মা। আর ওইদিকেও আসো তোমাদেরকে দেখাই, এই ঘরটা দেখা, এই ঘরটার তো আরো খুব শোচনীয় অবস্থা। একটু লাইট প্রবলেম আছে, কিছু মনে করো না তোমরা। সব ঘরে হচ্ছে মা টাইলস লাগাচ্ছে, ওই জন্য একটু প্রবলেম হয়ে গেছে। আর এই হচ্ছে এই দেয়ালে লাগিয়েছে, ওখানে লাগাচ্ছে কাকু, দেখো এখনো কাজ করছে নিচে। তো রান্নাঘরেও এখনো এরকমই পজিশন আছে, মা এখনো কিছু গোছগাছ করে উঠতে পারেনি। তো একদিন আসতে হবে, এসে মা একটু গোছগাছ করে দিয়ে যেতে হবে। তো এখন সব ঘর যেহেতু বন্ধ, মানে সব ঘরেই কাজ চলছে, এই একটা ছোট ঘর আমাদের মোটামুটি পাওয়া গেছে। সবাই হচ্ছে এখানেই এখন গল্প করছে, কিছু করার নেই এইটুকুনি ঘরের মধ্যে। আর ঠাকুরের অবস্থাটা দেখো একবার, এই যে আজকে তো পয়লা বৈশাখের দিন মা পুজোও দিতে পারেনি, পুরো সব বন্ধ, সারা ঘরে শুধু ধুলো। মিষ্টি আসার পর থেকে বায়না করছে বাড়ি যাব, তো তাড়াতাড়ি চলে যাব, এখানে বেশিক্ষণ থাকা যাবে না। তো আমাদের হালখাতা করা হয়ে গেছে, আর এখন বাজে রাত 9:30, যাচ্ছি বাড়ির দিকে। তো চলো একেবারে বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার আর ভালো লাগে না জানো তো, এই মানে ঘুরে এসে এখন কটা বাজে বলো তো? এখন বাজে হচ্ছে 10:45, 10:45 বাজেনি, মানে 10:40। তো এখন আমাকে এখন ভাত বসাতে হয়েছে। আমার আর মানে আমার জীবনে আর শান্তি নেই। মানে একটু বললাম কি আজকে একটু বাইরের খাবার দাবার খাই, তো বললো কি না, হচ্ছে দুপুরবেলা যেহেতু ফ্রাইড রাইস চিলি চিকেন হয়েছে, আজকে আর বাইরের খাবার খাওয়া যাবে না, একদম পুরো বারণ করে দিল। এখন এসে আমাকে আলু সিদ্ধ ভাত বসাতে হলো, মানে আমার জীবনে আর শান্তি নেই। তো আমি যেহেতু তোমাদের কাছে একটু দুঃখ প্রকাশ করলাম, এখন আমার হেল্প করতে দেখবে কে গেছে, এক পণ্ডিত গেছে। তো দেখাচ্ছি তোমাদেরকে পণ্ডিতকে, এই দেখো কিরে ভাত বন্ধ করলি কেন?
হ্যাঁ, আরে ভাত হয়ে গেছে নাকি তাই আমি বন্ধ করে দেখলাম।
তো বন্ধ করে যখন দেখেছিস হয়েছে ভাত, নাচছিস কেন?
না তুমি বলছিলে যে ও
উবুর দে।
দাঁড়াও, আমি বুঝতে পারছি না আগা মাথা আমি কি করবো। আমি একটু তোমার হেল্প করতে এসেছিলাম,
তো দেখো এখন ভাত উবুর দিচ্ছে। বছরের প্রথম দিন আমি একা কাজ করবো কেন বলো, সবাই একটু কাজ করুক।
আমি একটু হেল্প করতে এসেছি তোমার, তাই তুমি দুঃখ প্রকাশ করছো তাই।
তো ওর বড়দা তো আর করবে না, ওকেই করতে হবে।
কিন্তু আমার গরম লাগছে, খুব কষ্ট হচ্ছে। তুমি কিভাবে করো এটা?
বেশি নাটক করিস না, হ্যাঁ, মাঝের মধ্যেই উবুর দিস, এমন ভাব দেখাচ্ছিস যে তুই কোনোদিন করিস না বল। না না, মাঝের মধ্যেই ও উবুর দিয়ে দেয়। এই কলের উপর প্রেশার this না, কল ভেঙে যাবে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো মাকে আলমারি গুছিয়ে দিয়েছি, অনেকটাই আজকে গুছিয়ে দিয়েছি। আর এই যে হচ্ছে এই কটা কুর্তি আমি নিয়ে এসেছি, এখনো খুলিনি, সব রয়েছে ভেতরে। অনেকগুলো কুর্তি আলমারি থেকে নিয়ে এসেছি। আর এখনো ভাত উবুর দিয়ে যাচ্ছে। কি রে হয়নি এখনো?
না এই যে জল পড়ছে,
তাড়াতাড়ি কর,
আমি কি করে তাতেই করবো? জল পড়ছে বলে তো আমি।
খিদে পেয়ে গেছে। আর আজকে যখন বাড়িতে আসছিলাম চাবি হারিয়ে ফেলেছিল জানো, হোদলে চাবি হারিয়ে ফেলেছিল বাইকের। তো বাড়িতে আসতে পারছিলাম না, অনেকক্ষণ ওখানে বসেছিলাম। চাবি অনেক খোঁজাখুঁজির পরে ওকে তো মানে কিছুটা মুখ করে নিলাম আমি, মুখ টুক করে তারপরে হচ্ছে মানে
বদ্দার কাছে চাবি পাওয়া গেছে, বদ্দার পকেটে ছিল চাবি।
ও ওর মানে হোদল ওর কাছে চাবি দিয়েছে, কিন্তু হচ্ছে চাবি ও খুঁজছে, ও খুঁজছে, দুজনে মিলে চাবি খুঁজছে।
আমি প্রচুর ভয় পেয়ে গেছিলাম যে চাবিটা কি করলাম,
লাস্টে দেখে কি পকেটের ভিতরে চাবি রয়েছে। মানে কি অবস্থা, দুজনে আমি ও মা সবাই মিলে চাবি খুঁজছি, বাইকের চাবি কিছুতেই পাচ্ছি না।
আমার তো তখনও ঘাম ছুটছিল।
লাস্টে দেখি কি, লাস্টে ও বলছে কি দেখো আমার পকেটে রয়েছে। প্রায় আধা ঘন্টা মতন খুঁজেছি চাবিটা।
তারপর তো আমি বদ্দাকে অনেক কিছু বললাম যে তুই কেন চাবি নিয়ে এরকম করলি।
হ্যাঁ, আর বেকার বেকার ও বেচারা মুখ খেয়ে গেল সবার। ওর বড়দাও ওকে মুখ করছে, আমি মুখ করছি, অথচ চাবি কিন্তু ওর কাছেই রয়েছে।
চাবি বদ্দার কাছে ছিল।
তোমাদেরকে একটা জিনিস দেখাইনি, দেখো সিলভার প্লে বাটনটা কিন্তু আমি এখানটাতে লাগিয়েছি, আর অন্য কোথায় লাগাবো ভাবছিলাম, কিন্তু সেরকম আর কোনো পজিশন পেলাম না, এখানটাতে লাগিয়েছি। কারণ শর্টস ভিডিও যখন করব এটা সামনে করব, সেই কারণে এটা এখানটাতে লাগিয়েছি। খুব শখের জিনিস এটা আমার, এটাও শুধু তোমাদের জন্যই পাওয়া। তো এটা এখানটাতে লাগিয়েছি, যদি তোমাদের ভালো লাগে এই জায়গাটা তো অবশ্যই কমেন্টে জানিও। আর যদি মনে করো যে না অন্য কোথাও লাগানোর, যদি তোমরা মনে করো সেটাও আমাকে বলো। তো এখানটাতেই লাগিয়েছি এটা আমি। তো পয়লা বৈশাখের দিনটা আজকে এইভাবেই কাটালাম পুরো দিনটা। তোমরা কিভাবে কাটিয়েছো সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানাবে, মানে আমাকে মানে আমাদের সবাইকে অবশ্যই জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক শেয়ার অবশ্যই করো। যারা চ্যানেল নতুন বন্ধু তারা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।